নিউ ইয়র্কে আমার বোনের বাড়ির ব্যাকইয়ার্ডে আমার মায়ের সবজি বাগান। অল্প পরিসরে কত সুন্দরভাবে সবজি বাগান করা যায় আজ সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার মায়ের সবজি বাগানে প্রায় বিশ প্রকারেরও অধিক শাক সবজির চাষ করা হয়েছে। শাকের মধ্যে আছে পুঁই শাক, লাউ শাক, লাল শাক, ডাঁটা শাক, পাট শাক, কলমি শাক ইত্যাদি। আর সবজির মধ্যে আছে টমেটো, শসা, লাউ, বরবটি, স্কোয়াশ, সিম, ঢেঁড়স, চেরি টমেটো, কচু, চিচিঙ্গা, ঝিঙে, ক্যাপসিকাম, করলা, কাঁচামরিচ সহ অন্যান্য সবজি। আমেরিকার নিউ ইয়র্কের আবহাওয়া অনুযায়ী এখানে জুন হতে সেপ্টেম্বর পর্যন্ত বছরের এই চার মাস সবজি চাষের জন্য উপযুক্ত সময়। যেহেতু টব বা স্বল্প মাটিতে এ সকল শাকসবজি লাগানো হয়েছে, এ কারণে এর দেখাশোনা বা যত্ন একটু বেশি প্রয়োজন হয়। আমার মা দিনে প্রায় দুই ঘন্টার অধিক সময় এই সবজি বাগানের পিছনে ব্যয় করে থাকেন। এখানে একমাত্র ফল হিসাবে একটা জয়তুনের গাছ আছে। আপনারা কে কে জয়তুন ফল খেয়েছেন এবং তার স্বাদ কেমন তা কমেন্ট করে জানাবেন।